হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে আমরা সবাই জানি রিসেন্টলি আমাদের সাথে আমাদের তবলিগের এতায়াতের সাথীদের সাথে যা যে ঘটনা ঘটছে, এই সমস্ত ঘটনার উপরে হজরতজি মাওলানা সাদ সাহেব দামাক বারকাতুহুম একটা জরুরি রাহবারি বা নির্দেশনা পাঠিয়েছেন, যেটা আমাদের সবার শোনা জরুরি। তো প্রথমত এই নির্দেশনাগুলো লিখে আমাদের ওয়াসিফ ভাই আমাদেরকে পাঠিয়েছেন। তো বিসমিতা আলা চিঠিটা পড়ে শোনাই। বিসমিতা
ওয়েবচিপ নিয়ে এলো এক আকর্ষণীয় offer, one year free domain plan এবং হোস্টিং প্ল্যান সহ পেয়ে যাচ্ছেন যে কোনো টাইপের ওয়েবসাইট। আজই আপনার স্বপ্নের ওয়েবসাইট বিল্ড করতে যোগাযোগ করুন আমাদের সাথে। For more information, like and follow our page WebChip.
আলা স্মারক দুই হাজার পঁচিশ ছয় উনত্রিশ রজব তিরিশে জানুয়ারি। মুহতারামিন ও মুকাররামিন, আমির সাহেব, শুরা হজরত এবং জিম্মাদার সাথীগণ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। উম্মিদ হয় যে খায়ের ও আফিয়াতের সাথে থেকে উম্মতের নাজাতের জন্য মেহনত, ফিকির ও দুয়ার মধ্যে মশগুল আছেন। আল্লাহ পাক আপনাদের ফিকির ও আমালকে ভরপুর কবুল ফরমান, আমিন। এই বছর বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ আগামী চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে টঙ্গীতে হবে। বিশ্ব ইজতেমার কামিয়াবির জন্য সবাই ফিকির, জান্তর মেহনত ও দোয়া করতে থাকা। মৌজুদা হালতে হজরতজি মাওলানা সাদ সাহেব দামাক বারকাতমের যে রাহবারি দিয়েছেন সেই পয়েন্টগুলো নোটিস করে তুলে ধরা হলো। প্রথমেই হজরতজি মাওলানা সাদ সাহেব দামাক বারকাতম সবাইকে সালাম দিয়েছেন। তারপর তিনি বলেন যে হালতের উপর নজর না রেখে নতিজার উপর নজর রাখা। তিনি বলেন হালতের উপর নজর না রেখে নতিজার উপর নজর রাখা। দ্বিতীয়ত তিনি বলেন হালতের উপর কোনো ধরনের গলত ফায়সালা করা নবুয়তের মেজাজের খেলাফ। তিন নম্বরে তিনি বলেন ফায়সালা করতে হয় নতিজার উপর, হালত দেখে নয়, কারণ হালত ক্ষণস্থায়ী, হালত গাছের ছায়ার মতো, হালত দেখে হতাশ না হওয়া। চতুর্থ, প্রত্যেক তবকায় বেশি বেশি মোলাকাত করা, হুকুমওয়ালাদের সাথে বিনয়ের সাথে মোলাকাত বাড়ানো। পাঁচ নম্বর, কোনো অবস্থাতেই যেন মোকাবেলার সুরত, ইতিজাজের সুরত মানে বিক্ষোভ, আন্দোলন ইত্যাদি সুরত না হয়, কারণ তবলিগালাদের বিক্ষোভ করা, আন্দোলন করা নবুয়তের মেজাজের খেলাফ, এই জন্য তবলিগালাদের এই এরকম কিছু করা যাবে না। ছয় নম্বর, মুখালিফাত কর্নেওয়ালা প্রত্যেক সাথীদের সাথে মহব্বতের সাথে মোলাকাত বাড়ানো। অথচ তারা কি বলে যে এতাতের সাথীরা হলো তাদের শত্রু, এবং আমাদের হজরতজি কি বলেন মুখালিফাত কর্নেওয়ালা মানে যারা আমাদের বিপক্ষে আছে তাদের সাথেও মহব্বতের সাথে মোলাকাত করা। দেখেন নবুয়তের মেজাজ কার আছে, ওনাদের আছে না আমাদের আছে? এবার আপনারাই বিচার করেন। মোলাকাত শুধু সাথীদের মধ্যে সীমাবদ্ধ না রাখা, হুকুমতের সাথে যাদের তাল্লুকাত আছে তাদের সাথেও মোলাকাত ও সম্পর্ক বাড়ানো। নয়, ভবিষ্যতে টঙ্গী ময়দান ছেড়ে অন্য কোনো জায়গায় ইজতেমা করার কথা চিন্তা না করা।
দশ, মার্কাজের আট থেকে দশজন সাথী দিয়ে দোয়া ও জিকিরের জামাত বানানো, রোজা রেখে দোয়া করা, সূরা বাকারা, সূরা কাহাফ, সূরা ইয়াসিন, সূরা নূহ রোজানা তিলাওয়াত করার ইহতেমাম করা। বারো বা দশ, আমি নাম্বার ভুলে গেছি। জেলার সাথীরা বড় জামাত বানিয়ে সংশ্লিষ্ট দায়িত্বশীলদের কাছে গাস্ত করা। ওয়াসালাম। নিজামুদ্দিন মার্কাজ অনুসারী ফায়সাল শুরা ও মাশওয়ারা সাথীদের পক্ষে সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা, তাবলিগ জামাত বাংলাদেশ। সো এই জিনিসগুলা হজরতজি আমাদের কাছে এই নোটিশটা পাঠাইছেন, আমাদের কাছে এই নোটিশটা পাঠাইছেন। তো আসলে সবচেয়ে বড় কথা, হালতের উপর আসলে নজর না রাখা, এটা মেহনতের মেজাজের খেলাফ। তারপর গলত ফায়সালা করা আরও বড় খেলাফ। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা তিনি বলছেন যে কোনো অবস্থাতে মোকাবেলার সুরত আমাদের না আসে, মানে কোনো ধরনের গ্যাঞ্জাম, কোনো ধরনের ঝগড়া ফাসাদ এগুলো যাতে না আসে, বিক্ষোভ আন্দোলন এগুলোও যাতে আমাদের দ্বারা না হয়। দেন মোখালেফাত কর্নেওয়ালাদের সাথে মহব্বত। দেখেন গায়রে তাতওয়ালারা বা যারা আমাদের সুরাওয়ালা ভাইদের, সুরার পক্ষে যারা ভাইরা আছেন, তারা আমাদেরকে সরাসরি শত্রু মনে করে, কিন্তু হজরতজি বলছেন না, এটা নব্বদের মেজাজের খেলাফ। এটা দ্বারা আপনি বুঝতে পারেন যে মূলধারার তবলিগ কোনটার মূলধারা থেকে বিচ্ছিন্ন কারা। সো এই জিনিসগুলো আসলে খুব ইম্পর্টেন্ট, এবং দোয়া বাড়ানো এবং সবসময় যাতে আমাদের ময়দান, যেহেতু টঙ্গীতে আমাদের মার্কাজ বা টঙ্গীতে ইজতেমা ময়দান হয়, তো এই টঙ্গীকেই টার্গেট করেই সবসময় ইজতেমা রাখা, অন্য কোনো জায়গায় করার ফিকির না করা। ও যদি অনুমতি না দেয় আমরা এখানে করবো না, বাট করবো না, এটাই।
ওয়েবচিপ নিয়ে এলো এক আকর্ষণীয় offer, one year free domain plan এবং হোস্টিং প্ল্যান সহ পেয়ে যাচ্ছেন যে কোনো টাইপের ওয়েবসাইট। আজই আপনার স্বপ্নের ওয়েবসাইট বিল্ড করতে যোগাযোগ করুন আমাদের সাথে। For more information, like and follow our page WebChip.